আসসালামু আলাইকুম। এমন একটি স্থানে এসেছি যেটি মৃত্যুর পরে আপনার আমার সবার ঠিকানা। ভিডিওটি কেউ সম্পূর্ণ না দেখে স্কিপ করবেন না, না হলে হয়তোবা জীবনে এরকম ভালো জায়গা দেখার আর সুযোগ পাবেন না। তাই সবার প্রতি অনুরোধ, এই সৌন্দর্যপূর্ণ স্থানটি সম্পূর্ণ দেখবেন।
একদিন মাটির ভিতরে হবে।
পরম করুণাময় আল্লাহর অশেষ মেহেরবানি যিনি আমাদের সৃষ্টি করেছেন।
করুণাময় আল্লাহর অশেষ মেহেরবানি, যিনি আমাদের সৃষ্টি করেছেন।
আজকে এমন একটি জায়গায় এসেছি যেখানে আপনার আমার সবার ঠিকানা।
আজকে এমন একটি জায়গায় এসেছি যেখানে আপনার আমার সবার ঠিকানা।
আজকে এসেছি চাঁপাইনবাবগঞ্জ জেলার অন্তর্গত বালিয়াডাঙ্গা নামক গ্রামে,
আজকে এসেছি চাঁপাইনবাবগঞ্জ জেলার অন্তর্গত বালিয়াডাঙ্গা নামক গ্রামে,
যেটি বাংলাদেশের মধ্যে সর্ববৃহত্তম গোরস্থানে।
যেটি বাংলাদেশের মধ্যে সর্ববৃহত্তম গোরস্থানে।
এই গোরস্থান চাঁপাইনবাবগঞ্জ সদর হতে উত্তরে 5 কিলোমিটার দূরে অবস্থিত।
এই গোরস্থান চাঁপাইনবাবগঞ্জ সদর হতে উত্তরে 5 কিলোমিটার দূরে অবস্থিত।
আপনারা দেখার জন্য আসতে চাইলে চাঁপাই সদর হতে অটোরিকশা অথবা হোন্ডা যোগে আসতে পারেন।
আপনারা দেখার জন্য আসতে চাইলে চাঁপাই সদর হতে অটোরিকশা অথবা হোন্ডা যোগে আসতে পারেন।
এই গোরস্থান 1925 সালে প্রতিষ্ঠিত হয়।
এই গোরস্থান 1925 সালে প্রতিষ্ঠিত হয়।
এর আয়তন প্রায় 100 বিঘার ওপরে।
এর আয়তন প্রায় 100 বিঘার ওপরে।
এই গোরস্থানটি এই গ্রামের কিছু গুণীজন ব্যক্তিবর্গের সমন্বয়ে গঠিত হয়েছে।
এই গোরস্থানটি এই গ্রামের গুণীজন ব্যক্তিবর্গের সমন্বয়ে গঠিত হয়েছে।
এটি 2007 সালে বাংলাদেশের মধ্যে বৃহত্তম গোরস্থান হিসেবে স্বীকৃতি লাভ করেছে।
এটি 2007 সালে বাংলাদেশের মধ্যে বৃহত্তম গোরস্থান হিসেবে স্বীকৃতি লাভ করেছে।
এই গোরস্থানে 24 ঘন্টার জন্য দুজন খাদেম থাকেন।
এই গোরস্থানে 24 ঘন্টার জন্য দুজন খাদেম থাকেন।
এখানে রয়েছেন অজুখানার বিশেষ ব্যবস্থা, আরও রয়েছে একটি মক্তবখানা, যেখানে ছোট ছোট বাচ্চারা আরবি শিক্ষার পাশাপাশি কোরআন চর্চা করতে পারে।
এখানে রয়েছেন অজুখানার বিশেষ ব্যবস্থা, আরও রয়েছে একটি মক্তবখানা, যেখানে ছোট ছোট বাচ্চারা আরবি শিক্ষার পাশাপাশি কোরআন চর্চা করতে পারে।
এই গোরস্থানের চারিদিকে আম গাছ, কাঁঠাল গাছে ভরপুর।
এই গোরস্থানের চারিদিকে আম গাছ, কাঁঠাল গাছ ভরপুর।
এই গাছগুলো প্রতি বছর ডাকের মাধ্যমে বিক্রয় করা হয়।
এই গাছগুলো প্রতি বছর ডাকের মাধ্যমে বিক্রয় করা হয়।
এই গোরস্থানের সৌন্দর্যের কথা যদি বলি, তাহলে বাংলাদেশের মধ্যে এরকম সৌন্দর্য আর কোথাও নাই।
এই গোরস্থানের সৌন্দর্যের কথা যদি বলি, তাহলে বাংলাদেশের মধ্যে এরকম সৌন্দর্য আর কোথাও নাই।
এই গোরস্থানে রাতের অন্ধকারে সারা রাত চারিদিকে সুসজ্জিত আলোর ব্যবস্থা করা হয়েছে।
এই গোরস্থানে রাতের অন্ধকারে সারা রাত চারিদিকে সুসজ্জিত আলোর ব্যবস্থা করা হয়েছে।
আপনারা জেনে আরো আশ্চর্য হবেন,
আপনারা জেনে আরো আশ্চর্য হবেন,
এই গোরস্থান এখন পর্যন্ত সম্পূর্ণ কবরে পরিপূর্ণ হয়নি।
এই গোরস্থান এখন পর্যন্ত সম্পূর্ণ কবরে পরিপূর্ণ হয়নি।
ভিডিওটি কেমন হয়েছে জানাবেন।
ভিডিওটি কেমন হয়েছে জানাবেন।
চলুন একটু এই গোরস্থানের ভিতর একটু ঘুরে ঘুরে দেখি।
চলুন একটু এই গোরস্থানের ভিতর ঘুরে ঘুরে দেখি।
একদিন মাটির ভিতরে।